প্রত্যেকটা মানুষকে দুইটা জিনিস কন্ট্রোল করে, একটা তার কলব আর একটা তার নফস। কলব থাকে সিনার বাম দিকে আর নফস থাকে নাভির নিচে। যার কলবটা ভালো তার সারাটা শরীর ভালো, যার কলবটা অপবিত্র তার সারাটা শরীর অপবিত্র, ময়লাযুক্ত। আর কলবটা যখন ভালো থাকে, এ কলবটা নফসকে কন্ট্রোল করে। আর নফসের কাজই হলো মানুষকে গুনার কাজ করানো, মানুষকে গুনার দিকে নিয়ে যাওয়া, গুনাহের ওয়াসওয়াসা দেওয়া হলো নফসের কাজ। এখন সেই নফসটাকে কন্ট্রোল করার জন্য অনেক আমল আছে, অনেক তদবির আছে যেগুলো করতে হয়, যেমন রোজার দ্বারাও নফস কন্ট্রোল হয়। তো ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি সবগুলো হাদিস পর্যালোচনা করে তিনি মাসআলা দিয়েছেন, হাত বাঁধতে হবে কলবের নিচে, নাভির উপরে কলবের নিচে, মানে এই সিনার নিচে হাত বাঁধেন, বুকের নিচে, সরাসরি এইভাবে না, একটু বাঁকা করে কলবের বরাবর একটু বাঁকা করে হাতটা বাঁধেন। কারা? ইমাম শাফিঈ যারা, শাফির অনুসারী যারা, তারা এইভাবে হাত বাঁধেন। তার অর্থ হলো নফসের ওয়াসওয়াসা যেন কলবে আইসা না লাগে, এই জন্য হাতটা এখানে ধরেন, বাঁধেন, নফসের ওয়াসওয়াসা যেন কলবের মধ্যে না আসে, যেন কলবটাকে অপবিত্র না করতে পারে, ওয়াসওয়াসা দিয়ে যেন গুনাহের কাজ না করাইতে পারে, এই জন্য হাতটা এইভাবে বাঁধেন। আর হানফি মাযহাবের মাসআলা অনুসারে সব হাদিসগুলোকে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি মাসআলা দিয়েছেন, যেটা তাহতা সুররা, নাভির নিচে হাত বাঁধা। নাভির নিচে হাত বাঁধা শুরুতেই, যেহেতু নফসটা নাভির নিচে থাকে, শুরুতেই নফসটাকে কন্ট্রোল করার জন্য তার ওয়াসওয়াসা যেন আইসা এই কালবে না লাগে, কালবে যেন তার ওয়াসওয়াসা না আসতে পারে, সেই জন্য নাভির নিচে হাত বাঁধা হয়। ভাইও, নফসটা বড় ডেঞ্জারাস একটা জিনিস। আল্লাহ পাক যখন শয়তানকে বলেছিলেন, মুআল্লিমুল মালাইকাকে বলেছিলেন, উসজুদু লি আদম, আমার আদমকে সেজদা করো, তিনি সেজদা করেন নাই। মুআল্লিমুল মালাইকাকে সেজদা করার জন্য নিষেধ করেছে কে? বাধা দিয়েছিল কে? তখন তো খারাপ কেউ ছিল না, সে নিজেও শয়তান ছিল না, তাহলে তাকে নিষেধ করলো কে? তাকে নিষেধ করেছিল সেই দিন। সেই শয়তানকে, মুআল্লিমুল মালাইকাকে শয়তান বানিয়ে দিল কে? সে হলো তার নফস। শয়তানের নফস তাকে ওয়াসওয়াসা দিয়ে শয়তান বানিয়ে দিয়েছে। আনা খায়রুম মিনহু, আমি তার থেকে উত্তম, আমাকে আগুন দিয়ে সৃষ্টি করা হয়েছে, তাকে মাটি দিয়ে বানানো হয়েছে। এই ওয়াসওয়াসা তার অন্তরে আসছে, সে না করে দিল, সেজদা করলো না, রিজেক্টেড হয়ে গেল।
তো এই নফসটা এত বড় ডেঞ্জারাস যে এটা শয়তানকেও শয়তান বানিয়ে দিয়েছে। আরেকটা প্রশ্ন অনেকেই প্রায় সময় করে থাকেন, অনেক ইমামদেরকে করে থাকেন। প্রশ্নটা হলো যে রমজান মাসে তো শয়তানকে বেঁধে রাখা হয়, তাহলে গুনার কাজ মানুষ করে কেন? কি কারণে গুনাহ মানুষে করে? এরকম অনেকে প্রশ্ন করেন। ভাই, এই প্রশ্নের জবাবটা হলো এই, রমজান মাসে শয়তান বন্দি থাকে, শয়তানের তরফ থেকে, পক্ষ থেকে ওয়াসওয়াসা দেওয়া হয় না গুনার জন্য, কিন্তু আপনার মধ্যে যে নফস আছে, সেই নফসের ওয়াসওয়াসায় মানুষ গুনাহ করে, মানুষ ফাসাদ সৃষ্টি করে, দাঙ্গা হাঙ্গামা করে, মানুষ গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায় এই নফসের ওয়াসওয়াসার কারণে। তাই সেই নফসটাকে কন্ট্রোল করার জন্য বেশি বেশি রোজা রাখা প্রয়োজন।